কুড়িগ্রামের চরাঞ্চল ঘেরা নদী বিস্তীর্ণ দুর্গম উপজেলা চররাজীবপুরে সাপের কামড়ে এক যুবকের মৃত্যুর ঘটনায় এবং উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে অ্যান্টিভেনম না থাকায় বিক্ষোভ মিছিল কর্মসূচি পালন করেছে স্থানীয়রা।
ভ্যাকসিন কেন শহরে? হাসপাতাল নোংরা কেন? জবাব চাই, দিতে হবে। আমার ভাই মরল কেন?
বৃহস্পতিবার ৭ আগস্ট সকালে এ ঘটনার প্রতিবাদে রাজীবপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের প্রধান ফটকের সামনে বিক্ষোভ কর্মসূচি পালিত হয়। এ কর্মসূচির আয়োজন করে এসএসসি ব্যাচ ২০১১ ও সচেতন নাগরিক সমাজ। সভাপতিত্ব করেন আকন্দ মোহাম্মদ আলামিন। তিনি বলেন, আগামী ৭ দিনের মধ্যে অব্যবস্থাপনার সুষ্ঠু প্রতিকার না হলে বৃহত্তম আন্দোলন করে দাবি আদায় করব।
আগামী ৭ দিনের মধ্যে যদি রাজীবপুর হাসপাতালের সোলার সিস্টেম ঠিক না হয়, যদি রোগীরা বিদ্যুৎ গেলে বিদ্যুতের ব্যবস্থা না পায়, যদি পরিষ্কার পরিচ্ছন্নতার কোনো অনিয়ম হয়, ৭ দিনের মধ্যে এগুলো ঠিক না করলে আমরা বৃহত্তর গণ আন্দোলন গড়ে তুলব। রাজীবপুরের প্রতিটি ভুক্তভোগী জনতাকে এখানে উপস্থিত হয়ে আপনাদের বিরুদ্ধে কঠোর কর্মসূচি দিব।
উপজেলা যুবদলের আহ্বায়ক রুস্তম মাহমুদ লিখন বলেন,
আফসোসের বিষয়, আমি আমার উপজেলায় চিকিৎসা নিব, এটা আমার প্রথমত অধিকার। এখানে যদি আমি ব্যর্থ হই, আমি আমার জেলা সদরে আমার চিকিৎসা নিব। আজকে আমরা যে দুর্গম জায়গায় থাকি, পাহাড়ের পাদদেশে আমাদের অবস্থান, একদম বাংলাদেশের নদীগুলো যেখান থেকে শুরু হয়েছে সেই আমাদের একদম উৎপত্তি স্থলে আমাদের বাড়ি। এখানে সাপের উপদ্রব থাকবে, এটাই স্বাভাবিক। যেখানে যেটার উপদ্রব বেশি থাকবে তার প্রতিকার থাকতে হবে।
স্থানীয় প্রতিনিধি আমিনুর রহমান বলেন,
একটি কথা বলি, আমার কাছে দেখতে পাচ্ছেন একটা অফিস অর্ডার। সেই অফিস অর্ডারটা আপনারা স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে দেওয়া। এখানে স্পষ্ট উল্লেখ আছে যে প্রতিটা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে 20টি ভায়াল থাকবে, অর্থাৎ অ্যান্টিভেনাম, স্ক্যান অ্যান্টিভেনাম যেটা, এটা থাকবে। ওষুধটা থাকবে মানে কি, সে ওষুধটা পুশ করার জন্য ডাক্তার থাকবে। আর এটার ব্যত্যয় ঘটিলে, উক্ত নির্দেশনা ব্যত্যয় হলে তার দায়ভার সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রদানের উপর বর্তাবে।
এমন একটা হাসপাতাল আমাদের রাজীবপুরে, যে হাসপাতালের নাম আমরা জামালপুরে যখন পাঠানো হয়, রংপুরে পাঠানো হয়, এই রাজীবপুর হাসপাতালে কি চিকিৎসা হয় এটার জবাব দিতে গেলে এখানে একটা হাসপাতাল আছে এই কথা আমরা অন্য জায়গায় গিয়ে বলতে পারি না। সেটি হলো এমন, বেশ কিছুদিন রিসেন্ট একটি ঘটনা, আমার ওয়াইফকেও আমি হাসপাতাল নিয়ে এসেছিলাম, একজন ডাক্তারকে দেখালাম, সেখানে সিরিয়াল নিয়ে 1 থেকে 2 মিনিট সময়, এর বেশি দেওয়া গেল না। মানলাম একজন ডাক্তার তার সময় বেশি দেওয়া সম্ভব নয়, এটি যুক্তিসঙ্গত। আমি তাকে আলাদা অনারিয়ামের মাধ্যমে তাকে ডাক্তার দেখালাম, দেখলেন তিনি আমার পেশেন্টকে দেখার পরে আমাকে এতটাই দুর্বল করে দিলেন যে আমার ওই পেশেন্ট তার চিকিৎসা পেয়ে আগে যে সুস্থ ছিল, কথা শোনার পরে তার চেয়ে বেশি অসুস্থ হয়ে গেল।
ডাক্তার অবশ্যই জানেন যে সাপে কাটা রুগী আসবে আমাদের এখানে, আমাদের ভ্যাকসিন দিতে হবে। তাহলে ডাক্তার কেন সাপে কাটা রুগীর ভ্যাকসিন রাখলো না? এই দায় ভার সম্পূর্ণ ডাক্তারকে নিতে হবে, রাজীবপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের কর্মরত কর্মকর্তাকে নিতে হবে। আমার ভাই কেন মারা গেল এর জবাব দিতে হবে।
আমার কাছে মনে হয় যে 90-95% রুগী রেফারেন্সে থাকে, মানে রেফারেন্সের ফর্ম এত পরিমাণে মানে মানে শেষ হয় আমাদের হাসপাতালে যে রেফারেন্সের যে ফর্ম আছে, সর্বোচ্চ মনে হয় রোগীর চিকিৎসার থেকে 10-15 গুণ রেফারেন্সের যে ফর্ম আছে এই ফর্মটা শেষ হয় তাড়াতাড়ি।
কোনো রাজনীতি করতে আসি নাই, মানুষের বেঁচে থাকার অধিকার প্রতিষ্ঠা করতে এসেছি। এখানে মানুষের পাঁচটি মৌলিক চাহিদার মধ্যে চিকিৎসা অন্যতম একটি মৌলিক চাহিদা। আর আমার রাজীবপুর উপজেলা পাহাড় বেষ্টিত, চতুর্দিকে নদী, এই উপজেলায় সাপের ভ্যাকসিন থাকবে না, এটা মেনে নেওয়া খুব কষ্টজনক।
রাজীবপুর হাসপাতালে শত কোটি টাকার সোলার সিস্টেমের ব্যবস্থা থাকলেও, বাজেট বরাদ্দ থাকলেও, সেটা আমার মনে হয় শুধু ওই ডাক্তার স্যারদের রুমেই বরাদ্দ আছে, রুগীদের জন্য থাকলে সেটা রুগীদের কাছে নাই।
একটা যুগোপযোগী সিদ্ধান্ত ছিল যে কেন আজকে আমার ভাই বিনা চিকিৎসায় মারা যাবে। বড়ই পরিতাপের বিষয়, আজকে আমি এই হাসপাতালে আমার রোগী নিয়ে আছি, এই হাসপাতালের চিকিৎসাটা আগে দরকার, হাসপাতালের চিকিৎসা করতে হবে। হাসপাতালের যারা কর্তৃপক্ষ আছেন তারা হয়তো ফ্যানের নিচে বসে থেকে বোঝেন না যে একটা রোগীর কি কষ্ট। আপনাদের ফ্যানগুলো ঘুরতেছে না। আমাদের রোগী নিয়ে যেভাবে আছি, এই আমাদের পার্সোনাল ফ্যান নিয়ে এসেও যে প্লাগ লাগাবো, সেই প্লাগের সকেটের বাজেটটাও আপনাদের নেই। বারবার এসব আপনারা কি করতেছেন? লুটে পুটে খাচ্ছেন, কিন্তু আমাদের চরবাসী সেবা পাচ্ছে না। আপনাদের সেবার মান উন্নয়ন করতে হবে। যারা যথাযথ কর্তৃপক্ষ আছেন হুঁশিয়ার হয়ে যান, আপনারা সাবধান হয়ে যান। চরবাসীর সেবার ব্রত নিয়ে আপনারা এই চর রাজীবপুরে এসেছেন। আপনারা রাজীবপুরের আগে চর লাগাতে বলেন না চর ভাতা খাওয়ার জন্য, কিন্তু চরবাসীর সেবা দিতে এত তাল বাহানা কেন? এখানে আপনারা দুদিনও অবস্থান করেন না, আপনারা বাহিরে রোগী দেখেন, আপনারা বাড়িতে চলে যান এখানে হাজিরা দিয়েই, কিন্তু এই চরবাসীর যে এই চিকিৎসা সেবা নিয়ে যে তাল বাহানা করতেছেন, সাবধান হয়ে যান, আপনারা ভালো হয়ে যান।
আপনারা জানেন যে একটি হাসপাতাল শুধুমাত্র তামাশা করার জন্য সৃষ্টি হয়নি, হাসপাতাল তৈরি করা হয়েছে রোগীদের সেবা দেওয়ার জন্য। সেটি কি হচ্ছে? হচ্ছে না। যদি সেটি না হয়, আমরা প্রথমে আজকে একটি বিক্ষোভ কর্মসূচি করেছি। আমরা কিন্তু এই বিক্ষোভ কর্মসূচির মধ্যেই থাকবো না। পরবর্তীতে আমাদের ইতিমধ্যেই যে সকল বক্তারা বক্তব্য দিয়ে গেছেন, আমাদের হাসপাতালের যে যে সুযোগ সরকার আমাদের দিয়েছেন, আমাদের যে অধিকার, আমাদের এই অধিকারগুলো যদি আপনারা ফেরত না দেন, তখন আমরা এর চেয়ে বড় কর্মসূচি দেব।
গত ৫ আগস্ট শিবেরডাঙ্গি গ্রামের যুবক মজনুকে সাপে কামড় দিলে দ্রুত তাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়, কিন্তু সেখানে সাপের বিষের প্রতিষেধক না থাকায় তাকে বাঁচানো সম্ভব হয়নি। এই অপ্রতুল চিকিৎসা সেবা ব্যবস্থা নিয়ে গোটা এলাকায় শোক ও ক্ষোভের সৃষ্টি হয়েছে। বক্তারা আরও বলেন, রাজীবপুর একটি নদী ভাঙন ও বন্যাপ্রবণ এলাকা। চরাঞ্চলে সাপের উপদ্রব চরম, অথচ এত ঝুঁকিপূর্ণ এলাকায় সাপের কামড়ের জরুরি চিকিৎসা উপকরণ না থাকা চরম অবহেলার পরিচায়ক। বিক্ষোভে অংশগ্রহণকারীরা দ্রুত উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পর্যাপ্ত পরিমাণে অ্যান্টিভেনম সরবরাহ ও সংরক্ষণের স্থায়ী ব্যবস্থা গ্রহণের দাবি জানান। তারা বলেন, আর কোনো মজনুর জীবন যেন অকালে ঝরে না পড়ে, চিকিৎসা পাওয়া আমাদের মৌলিক অধিকার। বিক্ষোভ শেষে একটি স্মারকলিপি উপজেলা হাসপাতাল কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়।
আমার ভাই মরল কেন?